মেয়েদের কত রূপ, তাই না? ছোট্টবেলায় মেয়ে, তারপর বৌমা, তারপর একজন মা, মা থেকে শাশুড়ি মা। দেখবেন কথায় কথায় যারা হাসে তাদেরকে যদি একবার বুকে জড়িয়ে ধরেন, মুখের দিকে তাকিয়ে দেখবেন সে কান্না করে দিছে। আসলে আমাদের মেয়েদের মনটা কিন্তু খুবই নরম, একদম মাটির মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একদম সকালে দেবর বাসা থেকে চলে আসলাম। এসে সকালে নাস্তা বানানোর জন্য একদমই প্রস্তুত ছিলাম না, যেহেতু গাড়ি জার্নি করে আমি কোনো কিছু করতে পারি না, ভালো লাগে না। তো সকালে নাস্তাটা বাহির থেকে কিনে আনছি, তারপর সকালে নাস্তা করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর আজকে দুপুরে রান্নাটা করতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু আমি একটু গাড়ি জার্নি করছি, তো শরীরটা একদমই ভালো লাগতেছিল না। আমি আসার সময় আমার শাশুড়ি মা আবার আমাকে খাসির মাংস দিয়ে দিছে। তো আজকে এই খাসির মাংসটা রান্না করব, কারণ আমার বাসায় যেহেতু আমার ছোট ভাই, আমার আম্মা আছে, ওরা কখন চলে যায় আবার বলতে পারবো না। তো তার জন্য ভাবলাম যে আমি আজকে রান্না করব, পরে যাওয়ার পরে যদি রান্না করি ওইটা কিন্তু আমি একদমই খাইতে পারবো না। আসলে মেয়েরা কিন্তু এমনই, কাউকে ফেলে কোনো কিছুই খাইতে চায় না। তো যেই বাবা সেই কাজ, আমি আজকে খাসির মাংসটা রান্না করব। অনেকে হয়তো খাসির মাংস পছন্দ করে না, তবে আমার কাছে বেশ ভালো লাগে। তবে আমার বাসায় আমার বড় মেয়ে খাসির মাংস একদমই পছন্দ করে না। আর খাসির মাংসর মধ্যে কিন্তু গরুর মাংস থেকে মশলাটা একটু বেশি দিতে হয়। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে খাসির মাংসটা। আমি সাথে কিছুটা আলু দিছি, কারণ আলু দেওয়ার কারণ হচ্ছে বাচ্চা কাচ্চারা আলুটা কিন্তু খুব পছন্দ করে। আর যেই ঘরে বাচ্চা কাচ্চা আছে ওদের জন্য কিন্তু আলু দিতেই হয় বাধ্যতামূলক। তো আমার আম্মা বাড়ি থেকে আসার সময় মাছের ডিম নিয়ে আসছিল, আর এটা কিন্তু আমার খুবই পছন্দ। আসলে মায়েরা কিন্তু এমনই, তার সন্তান কোনটা পছন্দ করে ওই দিক দিয়ে কিন্তু ওটা নজর রাখে। তো যেহেতু এটা আমি পছন্দ করি, আম্মা বাড়ি থেকে আসার সময় ডিম নিয়ে আসছে। তো এখানে আমি পুরাটা ডিম রান্না করি নাই, অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিছি, যেহেতু একবারে পুরাটা রান্না করলে খাওয়া হবে না। তো আমি ডিমটাকে পেঁয়াজ দিয়ে বোনা করব। আমার আম্মার হাতে ডিম বোনা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। তো আম্মার শরীরটা দেখে একদম ক্লান্ত ক্লান্ত লাগতেছে। তো আম্মা অনেকবার আমাকে বলছিল রান্না করার জন্য, কিন্তু আমি দিই নাই। আসলে মায়েরা কিন্তু এমনই, যতই ক্লান্ত থাকুক না কেন কিন্তু তাদের কষ্টটা কাউকে বোঝাইতে দেয় না। তো আম্মা যদিও আমাকে কেটে কুটে দিছে, আর আমি যে মাটির হাঁড়ি পাতিলগুলো আনছিলাম ওইগুলো কিন্তু এনে আমি ব্যবহার করতেছি, কারণ আমার কাছে খুবই পছন্দ এই হাঁড়ি পাতিলগুলা। আর এটাতে ভাত খাইতে যে এত ভালো লাগে, সত্যি কি বলবো, আমার কাছে খুব ভালো লাগছে।
আসলে এটা শখের জিনিস তো, অনেক শখ করে কষ্ট করে কেনা, হয়তো বা তার জন্য বেশি ভালো লাগতেছে খাইতে। তো ডিম ভুনাটা দিয়ে আমি অনেকগুলা ভাত খাইছি, কারণ যেহেতু আমার এই ডিম ভুনাটা অনেক পছন্দ। তো এখানে আমি ডিম ভুনা খেয়ে তারপর খাসির মাংস নিয়ে নিছি। আর আমরা সবাই খাটে খাই, আমার টেবিলে খাইতে একদমই ভালো লাগে না। তো তার জন্য আমরা সব পাতিল মানে একবারে খাটের উপর নিয়ে আসি। তো আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।